যশোরে দিনব্যাপী যৌথ বাহিনীর অভিযানে চিহ্নিত দুই সন্ত্রাসীকে আটক করা হয়েছে। তারা হলেন ভাগ্নে ইমন ও সোহাগ রানা। অভিযানে একটি গাছিদা, ধারালো ছুরি ও দুটি বার্মিজ চাকুসহ দুটি মোটরসাইকেল জব্দ করা হয়। পুলিশ জানায়, শীর্ষ সন্ত্রাসী ইমন কাজী ও তার সহযোগীরা পুলেরহাট এলাকায় অবস্থান করছিল। ডিবির অভিযানে ইমনকে আটক করা হয়, তবে তার সহযোগীরা পালিয়ে যায়। পরে সেনাবাহিনী অভিযানে যুক্ত হলে সাগরের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার করা হয় এবং সোহাগ রানাকে আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। পলাতক আসামিদের ধরতে অভিযান চলছে। যশোরে গত চব্বিশ ঘন্টায় জেলা পুলিশ কর্তৃক পরিচালিত অপারেশন ডেভিল হান্ট অভিযানে মোট আট জনকে আটক করা হয়েছে। এদের মধ্যে কেশবপুর থেকে একজন, শার্শা থানা থেকে একজন, বেনাপোল পোর্ট থানা থেকে দুইজন এবং ঝিকরগাছা থানা থেকে চারজনকে আটক করা হয়েছে। অপরাধ নিয়ন্ত্রণে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা পুলিশ এই অভিযান অব্যাহত রেখেছে। যুবদলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে যশোরে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিল শুরুর আগে নেতৃবৃন্দ প্রয়াত তরিকুল ইসলামের কবর জিয়ারত করেন। বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিলে অংশ নেন। মিছিলে উপস্থিত ছিলেন আহ্বায়ক এম তমাল আহমেদ, সদস্য সচিব আনসারুল হক রানা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফুল কবির সুমন সহ অনেকে। কবর জিয়ারত শেষে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন নেতৃবৃন্দ। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মনিহার চত্বরে শেষ হয়। যশোরের দেয়ারা ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক জাফর ইকবালকে আটক করেছে পুলিশ। তাকে ডেভিল হান্ট হিসাবে চিহ্নিত করেছে পুলিশ। তার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। উল্লেখ্য, জাফর ইকবাল সাবেক সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের অনুসারী ছিলেন। শার্শা ইউপি মেম্বার সহ দুইজনকে আটক করেছে পুলিশ। পৃথক অভিযানে তাদেরকে আটকের পর আদালতে সোপর্দ করা হয়েছে। তাদের বিরুদ্ধে নাশকতার অভিযোগ রয়েছে। ঝিকরগাছা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও বাঁকড়া কলেজের শিক্ষক আসাদুজ্জামানকে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। নাশকতা ও বিস্ফোরক মামলায় তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। যশোর শহরের কারবালা এলাকায় মঞ্জু বেডিং নামে একটি লেপ-তোষকের দোকানে আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে গেছে। দোকান মালিকের দাবি, প্রায় বিশ লাখ টাকার মালামাল সম্পূর্ণ পুড়ে গেছে। ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। আর সারা দেশের ন্যায় যশোরেও পালিত হচ্ছে পবিত্র শবে বরাত। রাতে ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন এবং ইবাদত বন্দেগীতে রাত কাটাবেন। যশোরের মসজিদগুলোতে এশার নামাজের পর থেকেই শুরু হয়েছে দোয়া ও মাহফিল। মুসল্লিরা নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং বিশেষ মোনাজাতে অংশ নিচ্ছেন। শবে বরাত উপলক্ষে যশোরের কারবালা কবরস্থানে স্বজনদের কবর জিয়ারত করছেন মানুষজন। প্রিয়জনদের জন্য দোয়া, মিলাদ ও কোরআন তেলাওয়াত করছেন অনেকে। রাতভর মোমবাতি ও আগরবাতি জ্বালিয়ে প্রার্থনায় মগ্ন থাকবেন মুসল্লিরা। News desk, Ratdin news, Jessore.